আজকে ছিল ওদের বিয়ের লাস্ট দিন, তো এখন যাব ভিডিও বানাতে, যে কেমন কি খাওয়া দাওয়া করাচ্ছে কি না সব কিছু আজকে ভিডিওতে থাকবে, চলো দেখা যাক। লাস্ট দিন, তো বিয়ের লাস্ট দিনে কীরকম কি খাওয়া দাওয়া কী সব আজকে আমি সব এই ভিডিওতে তুলে ধরবো, তো চলো। আর ঢুকতে লেখা আছে welcome, তো welcome মানে ঢোকার মানে সব কিছু। আর এখানে যে বরযাত্রী মানে বিয়ের যে মানে সব কিছু চলে এসেছে এখানে। আর আমাদের নপাড়া ক্যাটারিং আছে, বিড়ি টানছে, কয় সিগারেট হাতে বিড়িটা দেখি না, বিড়ি আছে সিগারেট আছে। আর এটা ছিল বাইরেটা। বলছি এখানে কি ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আনলিমিটেড দেওয়া হচ্ছে ফুচকার, একবার ইয়েটা বলে দিন কোথাকার, নপাড়া কোথাকার ফুচকার ইয়েটা বলে দিন একবার। নপাড়া, নপাড়া কেলেন পাড়, নাম কি? আর নাম্বারটা দিয়ে দেবে আমাকে, আমি দিয়ে দেবো ইউটিউবে আমার, ঠিক আছে। তো আনলিমিটেড ফুচকা দেওয়া হয় বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে দেওয়া হয় ফুচকা, তো তোমরা যদি নিতে চাও বলে দেবে, নাম্বার আমি তোমাদের কাছে দিয়ে দেবো। আর এটা আমাদের ক্যাটারিংয়ে মানে বিয়ের ক্যাটারিংয়ে মনে মানে আছে নপাড়া তাজমহল ক্লাব ক্যাটারিং, এই যে এখানে সব দেওয়া আছে ডিটেলস নম্বর, তোমার যোগাযোগ মানে যে কোনো নজরুল ক্যাটারিংস দেওয়া আছে এই যে, ঠিক আছে, কালনা নপাড়া পূর্ব বর্ধমান। তো ওই যে সব ক্যাটারিংয়ের লোক এখানে আছে। আর এখন বিয়ের পুরো মানে পুরো ফাঁকা আছে, তো এরপরে বসবে বিয়ের মানে সব যে কোনো অনুষ্ঠানে যে লোক এসছে সব বসবে। আর এই যে সব নপাড়া তাজমহল ক্লাবের মানে অনুষ্ঠানে যে মানে খাওয়া দাওয়ার ব্যবহার সব কিছু এগুলো মানে এখানে করাবে। আর ওখানে বসবে মানে মেয়ে পক্ষে আর ছেলে পক্ষে বসবে, যারা মানে বিয়ে করেছে, বিয়ে করে দুজন দুজন নিয়ে এসেছে। এ আস্তে আস্তে বলছে এখানে আনলিমিটেড কি দেওয়া হচ্ছে? পকোড়া? না আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, কথা বলতে পারবো না, খাবো না, আমি খাবো না। এখানে ছেলে পক্ষে আর মেয়ে পক্ষে এখন আসেনি, কেউ আসেনি, দুজন মিলে এখানে বসবে, তো এখন আসা হয়নি। আর এইদিকে সব মানে মেয়ে পক্ষে থেকে যে এসেছে তারা এখানে বসবে, তো আপাতত এইদিকে বসে আছে। পকোড়া ভালো করে ভাজানো হচ্ছে তো, ভাজা হচ্ছে তো? হ্যাঁ মোটামুটি হচ্ছে।
Three, two, one, go.
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে।
আজকে ছিল বিয়ের লাস্ট দিন, আর লাস্ট দিনের ভিডিও করছি, তো লাস্ট দিনের শ্যুট তোমাদের কাছে সব আমি তুলে ধরবো, তো দেখতে থাকো। এই যে বিয়ের মানে এটা হচ্ছে বর, মেয়ের বর, আবার ইয়ে পড়ে আছে, আর এখানে খাওয়া দাওয়া চলছে।
এ উদয়, উদয়, বলে চল এখন।
আমার দিকে, আমার দিকে। বললাম এইটুকুনি প্যান্ডেলে হবে না, পড়াতে নিয়ে চলো, পড়াতে। আর নিয়ে গেলে না কি হবে। এবারে প্রথম ভেজিটেবল দিয়ে শুরু। সাদা ভাত আর ডাল খাওয়া হচ্ছে।
পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।